আলভি, এখানেই কি রাতুল শেখ এবং সজীব হোসেন লুকিয়ে ছিল?
হ্যাঁ, তারা এখানে রাতের বেলা আশ্রয় নেয়। তারা তাদেরকে আমরা সকালবেলা এখান থেকে নিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিই। রাতের আশ্রয় নিয়েছে তারা এখানে।
আচ্ছা, বাড়িতে কম্বল নিয়ে।
হ্যাঁ, খেতা কম্বল নিয়ে তারা এখানে শুয়েছিল।
এই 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 বাগানে?
হ্যাঁ, এখানে।
এই বাগানে।
আছিয়া ঘটনার পরে গা ঢাকা দিয়েও রেহাই পায়নি হিটু শেখ এবং তার পরিবার। কলাবাগানে আশ্রয় নিয়েছিল বলেই জানিয়েছে স্থানীয় জনতা। বিষয়টি হাস্যকর হলেও বাস্তবতা যেন ঠিক তাই। ঘটনার সময় যত পেরোচ্ছে ততই যেন বিভিন্ন রকম অজানা তথ্য প্রকাশ হয়ে চলেছে। আছিয়ার পরিবারের থেকে খোলাখুলিভাবে অনেকটা তথ্য দেওয়া হলেও হিটু শেখের পরিবার থেকে তেমন কিছুই প্রকাশ করা হয়নি। যে কারণে আছিয়ার সাথে অপকর্মের পরে হিটু শেখ এবং তার ছেলে রাতুল কখন কোথায় ঠিক কি কি করেছিল তা এখনও অনেকেরই অজানা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। আছিয়ার বোনের দেওয়া তথ্যমতে ঘুমের ওষুধ খাইয়ে তাকে গভীর ঘুম পাড়িয়ে সেই সুযোগটাই ব্যবহার করে তার স্বামী এবং শ্বশুর। পরবর্তীতে যখন তার ঘুম ভাঙে তখন ছোট বোনের থেকে একটা কথাই শুনতে পেয়েছিলেন। আছিয়া বলেছিল, আপু আমার অনেক কষ্ট হচ্ছে। এরপরই অসুস্থ হয়ে পড়ে আছিয়া। পরবর্তীতে দীর্ঘ সময় পেরিয়ে গেলে তার শাশুড়ি আসিয়াকে নিয়ে হসপিটালে রওনা হয়। অপরদিকে ঘরছাড়া হয় তার স্বামী এবং শ্বশুর। যদিও সেদিন রাতে তাদের কোনো খোঁজ ছিল না, কিন্তু পরবর্তীতে গ্রামবাসী দেয় মূল তথ্য। তারা জানান, নিজ বাড়ি ত্যাগ করে সেই রাতে কলাবাগানেই আশ্রয় নেয় হিটু শেখ এবং তার ছেলে রাতুল। কিন্তু সকাল হলেও তারা সেই স্থান ত্যাগ করতে সক্ষম হয়নি। পরবর্তীতে অনিচ্ছা থাকা সত্ত্বেও গ্রামবাসীর হাতে ধরা পড়ে নরপিশাচ পিতা এবং পুত্র। কিন্তু তখন পর্যন্ত জানা ছিল এই ঘটনায় শুধুমাত্র হিটু শেখ জড়িত। তাই বৃদ্ধ বয়সে পা রাখায় জনগণ তাকে মারধর থেকে বিরত ছিল। অতঃপর তাদের দুজনকেই আইনের হাতে তুলে দেওয়ার কথা জানিয়েছে সাধারণ জনতা। এদিকে আদালত থেকে হিটু শেখের সাত দিনের রিমান্ড এবং বাকি তিনজনের পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী এতটুকু আশ্বাস দিয়েছে যে খুব শীঘ্রই এই হত্যাকাণ্ডের বিচার পুরোপুরিভাবে সম্পন্ন করা হবে এবং সকল প্রকার সহযোগিতা নিয়ে আছিয়ার পরিবারের পাশে থাকবে সেনাবাহিনী।